আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপে কিভাবে আপনি বেনিফিসিয়ারি যুক্ত করবেন সে বিষয়ে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। এই যে নেক্সাস পে অ্যাপে কেন আপনি বেনিফিসিয়ারি যুক্ত করবেন, বিভিন্ন সময় কিন্তু আমরা আমাদের নেক্সাস পে অ্যাপ থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাই বা অন্য কাউকে টাকা পাঠাই অথবা আমাদেরই অন্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাই। তো এই যে অন্য ব্যাংকে টাকা পাঠানোর ক্ষেত্রে অথবা অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রতিবার নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম এগুলো দেওয়ার থেকে হচ্ছে আমরা এই কাজটিকে সহজ করার জন্যই হচ্ছে মূলত আমরা যাকে টাকা পাঠাবো অথবা আমাদের নিজেদেরই অন্য ব্যাংকের অ্যাকাউন্টকে হচ্ছে এই যে নেক্সাস পে যে অ্যাপ রয়েছে এই অ্যাপটিতে হচ্ছে আমরা সেভ করে রাখবো। তো এই সেভ করাকে মূলত বলা হচ্ছে বেনিফিসিয়ারি হিসেবে যুক্ত করা বা বেনিফিসিয়ারি হিসেবে অ্যাড করা। তো চলুন এই কাজটি আপনি কিভাবে করবেন সেটি আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
তো প্রথমেই হচ্ছে আমরা ডাচ বাংলা ব্যাংকের যে মোবাইল অ্যাপ রয়েছে নেক্সাস পে, আমরা নেক্সাস পে অ্যাপটিতে প্রবেশ করব। তো আপনারা আপনাদের নেক্সাস পে অ্যাপে প্রবেশ করবেন। তো আমি আমার নেক্সাস পে অ্যাপে প্রবেশ করেছি। এরপর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, আমরা জাস্ট এই অপশনে ক্লিক করব। তো আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে হচ্ছে দেখুন উইদিন ডিবিবিএল ট্রান্সফার, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন খেয়াল করুন নিচে রয়েছে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখুন প্রথমে রয়েছে অ্যাড বেনিফিশিয়ারি, তো এখানে হচ্ছে আপনাকে আপনার সেই বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তো প্রথমে দেখুন রয়েছে টাইপ, এখানে অ্যাকাউন্ট, অবশ্যই আমরা যেহেতু অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবো তো এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করা থাকবে। এরপর দেখুন রয়েছে ইন্টার অ্যাকাউন্ট নাম্বার, এখানে হচ্ছে আপনি যার অ্যাকাউন্টটিকে অ্যাড করবেন এখানে হচ্ছে আপনি তার অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তো আমি একটি অ্যাকাউন্ট নাম্বার এখানে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, দেওয়ার পরে এখন লক্ষ্য করুন আমি যদি এই যে অ্যাকাউন্ট নেম এই অপশনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এই অ্যাকাউন্টের নাম কিন্তু এইখানে শো করবে। অর্থাৎ আপনাকে কিন্তু আলাদাভাবে অ্যাকাউন্ট নাম্বারের পাশাপাশি অ্যাকাউন্টের নাম লিখতে হবে না, আপনি জাস্ট এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এবং অ্যাকাউন্ট নেম এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক্যালি সেখানে অ্যাকাউন্টের নাম চলে আসবে। আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অ্যাকাউন্টটি যার নামে রয়েছে বা এই অ্যাকাউন্টটি যার, তার নাম কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। তো আপনি এটি দেখে কিন্তু আসলে শিওর হতে পারবেন যে অ্যাকাউন্ট নাম্বারটি ঠিক রয়েছে কিনা। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে নিক নেম, তো এখানে হচ্ছে আপনি একটি নাম লিখবেন, যেমন আপনি হচ্ছে রাহাত ভাই লিখতে পারেন বা আপনার সেটি ইচ্ছা, আপনি যা লিখতে পারেন সেটা আপনার ইচ্ছা। লেখার পর হচ্ছে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে কিন্তু ডাচ বাংলা ব্যাংকেরই অন্য অ্যাকাউন্ট আপনার এই নেক্সাস পে অ্যাপে কিন্তু বেনিফিশিয়ারি হিসেবে সেট হয়ে যাবে।
এখন আসেন আপনি যদি অন্য ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে কি করবেন। তো আমরা এই জন্য জাস্ট আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। আমরা এখান থেকে হচ্ছে ব্যাকে চলে আসলাম। আসার পরে এখন খেয়াল করুন ফান্ড ট্রান্সফার, ফান্ড ট্রান্সফারে যাব। এরপর দেখুন আদার ব্যাংক ট্রান্সফার, আমরা এই আদার ব্যাংক ট্রান্সফার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এবার দেখুন নিচে রয়েছে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট, আমরা জাস্ট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন খেয়াল করুন এখানে প্রথমে রয়েছে হচ্ছে অ্যাকাউন্ট, অবশ্যই এই অ্যাকাউন্টটি সিলেক্ট করা থাকবে। এরপর হচ্ছে সার্চ ব্যাংক নেম, আপনি কোন ব্যাংকে টাকা পাঠাবেন বা আপনি যাকে টাকা পাঠাবেন তার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আপনি জাস্ট এখান থেকে সেটি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ হচ্ছে আমি একটি ব্যাংক আমি সিলেক্ট করে দিয়েছি, ধরুন আমি সোনালী ব্যাংক লিখে দিলাম। আর দেখুন এই যে কিন্তু সোনালী ব্যাংক চলে এসেছে, আমি জাস্ট এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখুন রয়েছে ডিস্ট্রিক্ট নেম। তো এখানে হচ্ছে আপনি মূলত যাকে টাকা পাঠাচ্ছেন, এই যে সোনালী ব্যাংকে যার অ্যাকাউন্ট, তার এই শাখাটি কোন জেলার অধীনে রয়েছে। অনেক সময় দেখা যায় ধরুন বিভিন্ন ব্যাংকের শাখা কিন্তু হচ্ছে উপজেলাতে থাকে। যেমন ধরেন সোনালী ব্যাংকের শাখা, ধরেন আমি যেই শাখাতে টাকা পাঠাবো তার অ্যাকাউন্টটি হচ্ছে উপজেলার তার শাখা রয়েছে, কিন্তু এখানে হচ্ছে তার জেলার নাম সিলেক্ট করতে হবে। মানে তার ওই অ্যাকাউন্টটি হচ্ছে যেই শাখাতে রয়েছে ওই শাখাটি কোন জেলার অধীনে, এখানে হচ্ছে আমাকে সেই জেলার নামটি সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল ধরুন আমি যাকে টাকা পাঠাবো তার নাম হচ্ছে আবির মাহমুদ, তার বাড়ি হচ্ছে ফরিদপুর জেলার ধরেন সালথা থানায়, এবং সালথা থানার যে সোনালী ব্যাংকের শাখা রয়েছে এখানে হচ্ছে আমি তার সেই সোনালী ব্যাংক সালথা থানার সেটি সিলেক্ট অ্যাড করব। তো এখানে কিন্তু হচ্ছে সালথা থানা বা তার সালথা যে ব্রাঞ্চ সোনালী ব্যাংকের, এই সালথা কিন্তু এই সালথা থানার জেলা বা ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর। এখান থেকে হচ্ছে আমাকে সেই ফরিদপুর সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ধরুন আমি লিখে দিলাম ফরিদপুর, এই যে ফরিদপুর চলে আসলো। এরপর হচ্ছে তার এই শাখার নাম, অর্থাৎ যেহেতু সালথা শাখা, তার সোনালী ব্যাংকের সালথা শাখায় আমি টাকা পাঠাবো। তো এখান থেকে হচ্ছে আমাকে এই সালথা, এই খেয়াল করুন এই যে কিন্তু সালথা, এই যে সালথা বাজার এখানে রয়েছে, তো এই যে সালথা, তো আমি হচ্ছে এখান থেকে সালথা সিলেক্ট করে দিলাম। তো ক্লিয়ার? তাহলে বিষয়টা বুঝতে পারছেন যে আসলে প্রথমে হচ্ছে আপনি ব্যাংক সিলেক্ট করবেন, এরপর হচ্ছে আপনি ডিস্ট্রিক্ট নেম মানে জেলার নাম সিলেক্ট করবেন, এরপর হচ্ছে তার ব্রাঞ্চ সিলেক্ট করবেন। দেন আমি সিলেক্ট করলাম অর্থাৎ সোনালী ব্যাংক লিমিটেড সালথা বাজার শাখা ফরিদপুর জেলা। আচ্ছা, এরপর দেখুন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে আপনি এই যে সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এখানে হচ্ছে আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। ধরুন আমি একটি অ্যাকাউন্ট নাম্বার জাস্ট এলোমেলো একটি অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিলাম।
আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা একটা অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে এলোমেলো দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে দেখুন বেনিফিসিয়ারি অ্যাকাউন্ট নেম, এইখানে হচ্ছে এই যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি যে দিয়েছেন এই অ্যাকাউন্ট নাম্বারটি তার যার তার নাম হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। অর্থাৎ এই ব্যাংকের সাথে বা ব্যাংক অ্যাকাউন্টের সাথে তার নামটি ঠিক যেভাবেই লেখা রয়েছে আপনাকে কিন্তু এখানে ঠিক সেই একইভাবে নাম লিখতে হবে। ধরেন এই অ্যাকাউন্টের নাম হচ্ছে আবির মাহমুদ, তো আপনি কিন্তু এখানে হচ্ছে সেই আবির মাহমুদ জাস্ট এই যে যে এক্স্যাক্ট যে বানানটি বা স্পেলিংটি আপনি কিন্তু এখানে সেটিই লিখতে হবে, এখানে কিন্তু অন্য নাম লেখা যাবে না। তো এখানে হচ্ছে আমি লিখে দেবো আবির মাহমুদ। তো দেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে নেক্সট যে বাটনটি রয়েছে আপনারা জাস্ট এই নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখুন রয়েছে আবির মাহমুদ, এখানে তার অ্যাকাউন্ট নাম্বার, তার ব্যাংকের নাম, তার ডিস্ট্রিক্ট জেলার নাম, তার ব্রাঞ্চের নাম এবং তার রাউটিং নাম্বার, এটি কিন্তু এখানে শো করবে। তা আপনি এটি এটি হচ্ছে আপনি মিলিয়ে নেবেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিক থাকে এখান থেকে হচ্ছে ইন্টার নিকনেম, তো এই যে আবির মাহমুদ, আপনি সেখানে আবির মাহমুদ লিখতে পারেন অথবা আবির ভাই, আবির ফ্রেন্ড, আপনি যেটি ইচ্ছা আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে এবি আবির ভাই লিখে দিলাম। সো সব কিছু ঠিক থাকলে জাস্ট এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি এই অপশানে ক্লিক করলে কিন্তু হচ্ছে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এই নেক্সাস পে অ্যাপে কিন্তু সেভ হয়ে যাবে। এখন আসেন এই যে আমরা যে বেনিফিশিয়ারি হিসেবে সেট করলাম বা সেভ করলাম, এটার আসলে উপকারিতা কী, জাস্ট এটা আমি আপনাদেরকে একটু দেখাই। ধরেন আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পরে আপনারা হচ্ছে এইভাবে সেভ করে নেবেন। তো জাস্ট আমি ব্যাকে চলে আসবো। দেখুন আমি এখান থেকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। এরপর ধরুন যে আমি আমি হচ্ছে অন্য ব্যাংকে পাঠাবো, তো আমি এখানে আদার ব্যাংক ট্রান্সফার। এরপর দেখুন এই হচ্ছে যে বিইএফটিএন এনবিএসবি, আপনি কোন মাধ্যমে পাঠাবেন সেটি সিলেক্ট করবেন। আমি বিইএফটিএন এ পাঠাবো, আমি এটি সিলেক্ট করলাম, আমি কার্ড সিলেক্ট করলাম। এরপর দেখুন এখানে কিন্তু আমার দুইটি অ্যাকাউন্ট কিন্তু শো করেছে, অর্থাৎ আমি কিন্তু এই অ্যাকাউন্টগুলো আগে থেকেই সেভ করে রেখেছি, তাই কিন্তু এখানে হচ্ছে আমার সেই অ্যাকাউন্টটি সেট শো করেছে। তো আপনারা যখন এই অ্যাপে হচ্ছে বা এই নেক্সাস পে অ্যাপে যখন হচ্ছে আপনারা এই বেনিফিশিয়ারি হিসেবে নামগুলো সেট করবেন, তখন কিন্তু ওই নামগুলো আপনার এই সিরিয়ালে কিন্তু শো করবে। তো দেন আপনি যাকে টাকা পাঠাবেন সোনালী ব্যাংক, তো আমি জাস্ট উপরেরটা সিলেক্ট করলাম। এরপর দেখুন এখানে হচ্ছে আমি টাকার অঙ্ক এবং এখানে হচ্ছে জাস্ট রাইট সামথিং, এখানে আমি জাস্ট ফ্যামিলি ফ্রেন্ডস এটা লিখে দিয়ে আমি জাস্ট যদি নেক্সটে ক্লিক করি, দেন আমার নাম্বার হচ্ছে ওটিপি আসবে। আমি ওটিপি দিলেই কিন্তু এই টাকাটি হচ্ছে এই অ্যাকাউন্টে সেন্ড হয়ে যাবে। অর্থাৎ আমি যদি বেনিফিশিয়ারি হিসেবে যদি এই নামগুলো যদি নেক্সাস পে অ্যাপে সেভ করে রাখি, তাহলে কিন্তু হচ্ছে প্রতিবার টাকা পাঠানোর ক্ষেত্রে আমাকে কিন্তু তার নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চের নাম, শাখার নাম বা এগুলো কিন্তু আমাকে দিতে হবে না। জাস্ট আমি একবার সেভ করে রেখেছি, এরপর আমি যখনই টাকা পাঠাবো দেন আমি ওই লিস্ট থেকে তার নামটি সিলেক্ট করলেই কিন্তু তার ওই অ্যাকাউন্টে কিন্তু আমার টাকাটি চলে যাবে।
তো যাই হোক, এ হচ্ছে মূলত আজকের ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।